আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আজ আপনাদেরকে একটি নতুন ডিজাইনের খাট দেখাবো। খাটটি সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা। নকশাটি অনেক চমৎকার এবং সুন্দর। আপনারা চাইলে এই খাটটি নিতে পারেন। আশা করছি ভালো কিছু পাবেন। আমরা আগেও বলেছি, আমাদের নকশাগুলো চেষ্টা করি আমরা সুন্দর করে করার জন্য। এটা 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা। 100% আকাশমণি কাঠ দিয়েই তৈরি এটা। এটা কালারের কাজ চলছে, এখনো সম্পূর্ণ কালার করা হয়নি। যখন সর্বশেষ ফিনিশিং করা হবে, আনন্দ অনেক সুন্দর লাগবে দেখতে। এই শীতে আপনারা অনেকে খাট কিনবেন, বিভিন্ন জায়গায় দেখছেন, তাদের বলবো আমাদের খাটগুলো দেখতে পারেন বা আমাদের ফার্নিচারগুলো দেখতে পারেন। আপনাদের যদি পছন্দ হয় এই খাটগুলো নিতে পারেন। আশা করছি আপনারা ভালো কিছু পাবেন। তো আমরা এই খাটগুলো, যে খাটটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যে খাটটি দেখাচ্ছি আমরা, এই একটি খাট আছে, পাশে আর একটি খাট রয়েছে। এই খাটগুলো আপাতত আমরা আপনাদের কাছে যে রেটটা রাখছি সেটা হলো যে